পবিত্র কোরআনে সূরা তাহরিমের 8 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইলা আখিরিল আয়াত। আল্লাহ তাআলা সূরা তাহরিমের 8 নং আয়াতে তাওবা সম্পর্কে, ফিরে আসা সম্পর্কে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা যারা আমার উপর ঈমান আনয়ন করেছো, তোমরা একনিষ্ঠভাবে গোসল করে যেমন আমরা আসি, পাপ পঙ্কি থেকে, কাদা ময়লা থেকে যেমন আমরা গোসল করে একদম ফ্রেশ হয়ে সাবান দিয়ে, কি কসকো সাবান দিয়ে, হ্যাঁ লাক্স সাবান দিয়ে গোসল করে আসলে যেরকম ফ্রেশ ফ্রেশ মনে হয়, আমাদেরকেও আল্লাহ তাআলা বলেন, পাপ থেকে, পঙ্কিলতা থেকে তুমি এইভাবে গোসল করে আসলে যেমন এরকম ফ্রেশ হয়ে পবিত্র হয়ে আমার দিকে চলে আসো। কি আল্লাহ তাআলা বলতেছেন, তবু আমার দিকে চলে আসো। ভাইরা আমার, এই তাওবা, তাওবা শব্দের অর্থ হলো আর রুজু, মানে তুমি ফিরে আসো। তাওবা শব্দের অর্থ হলো প্রত্যাবর্তন করা। তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। তাওবা শব্দের অর্থ হলো পাপ পঙ্কি থেকে আল্লাহ তাআলার দিকে চলে আসা। এইভাবে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান আনয়ন করেছো, যারা বলেছো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যারা তোমরা এই কালেমা পড়ে মুসলমান হয়েছো, তোমরা দুনিয়ার সব পঙ্কিলতা ছেড়ে একমাত্র সোজা সিরাতে মুস্তাকিম আমার পথে চলে আসো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ, ঈমানদার। আর আমরা আরেকটু দেখি, আমরা বলি না, আমরা বিবানান মুফাসসাল পড়ি কি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা এই সাতটি বিষয় পড়ে আমরা কি হই? ঈমান আনি, মুসলমান হই। ভাইরা আমার, এই মুসলমানদেরকে উল্লেখ করে, এই মুসলমানদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, তোমরা তাওবা করো, তোমরা তাওবা করো, ইলাল্লাহি, আল্লাহ তাআলার দিকে তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তাওবা, যেন তুমি গোসল করে আসলে, বিভিন্ন পাপ পঙ্কিল থেকে যেন তুমি গোসল করে আসলে। আল্লাহ তাআলা আরো বলেন, আসা রাব্বুকুম, যদি তুমি এইভাবে যদি তুমি আসতে পারো, সব কিছু ছেড়ে, সব কিছু ছেড়ে, সব কিছু ছেড়ে ফেলে, দুনিয়া এবং দুনিয়ার যত মায়া মহব্বত মোহ সব ছেড়ে তুমি যদি আমার দিকে আসো, আসা রাব্বুকুম, তারপরে আল্লাহ তাআলা নিজেই বলেন, আসা, আশা করা যায়, রাব্বুকুম, তোমার প্রভু, আইয়ুকাফিরা আনকুম, তোমার কাছ থেকে, সাইয়্যাতিকুম, তোমার যত পাপ পঙ্কিলতা আছে সব কিছুকে ঢেকে রাখবেন। কিয়ামতের দিন কি তুমি যদি অনেক পাপ করে ফেলেছো তুমি, কিন্তু তুমি আল্লাহকে বিশ্বাস করো, পবিত্র পবিত্র কোরআনকে তুমি বিশ্বাস করো, আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, এই যদি হয় অবস্থা, যদি তোমরা কি করো, যদি তোমরা একনিষ্ঠ হয়ে আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, আসা রাব্বুকুম, তাহলে তোমাদের প্রভু তোমাকে কি করবে? আইয়ুকাফিরা, ক্ষমা করে দিবেন, ঢেকে রাখবেন। কি তোমার যত পাপ ইতিপূর্বে তুমি করেছো, সব পাপগুলোকে আল্লাহ তাআলা হাসরের দিন একদম পর্দার আড়ালে রেখে দেবে, একদম ঢেকে রাখবে। কুফর শব্দ।